আমাদের বাড়ির সাথে হচ্ছে বসন্ত বিলাস, সেখানে গেলাম আমার আপু আর আমি মিলে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দোনো বোন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আজকে আমরা যাচ্ছি বসন্ত বিলাস ঘুরতে। আমার আর আমার আপুর গায়ে যে দুইটা ড্রেস দেখছেন, এই দুইটা ড্রেস কিন্তু আমি নিজেই কাস্টমাইজ করে সেলাই করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমারটা সেলাই করছি নায়রা কাটিং, আর আমার আপুরটা সেলাই করছি একেবারে নর্মাল যে থ্রি পিসগুলো, ওইরকম থ্রি পিসগুলো সেলাই করলাম। যাই হোক, আজকের বিকালটা এত সুন্দর ছিল, ভাবলাম যে আমাদের বাড়ির আশেপাশে কোথাও গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। তো যে কথা সে কাজ, আমরা বের হয়ে গেছি আমার আপু, আমি, দুলাভাই মিলে। আমাদের বাড়ি থেকে কিন্তু বসন্ত বিলাস খুব একটা দূর না, খুব কাছে। যাই হোক, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। যে স্কুলে পড়ালেখা করতাম ওই স্কুলের টিচারের বাড়ি হচ্ছে এটা। তো যাওয়ার পথেই আমরা এই বাড়িটা দেখেই চিনে ফেলছি যে এটা আমার তো স্যারের বাড়ি। তো উনি হিসাব বিজ্ঞানের ক্লাস নিত, আর হিসাব বিজ্ঞানের টিচার যেহেতু ছিল, আমি
পড়তাম স্যারের কাছে। আর আমাদের বাড়ি যেখানে ওইখানে স্যারের ভাইই বিয়ে করছে, তো ওই সূত্রে আর কি আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক। আর এখানে আমরা বিয়ের দাওয়াতও খেতে আসছি, তার জন্য অনেক স্মরণীয় স্মরণীয় হয়ে আছে এই বাড়িটা। যাই হোক, এখানে অনেক কাঁঠাল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল। এগুলো দেখার পরে বিশ্বাস করেন আমার অনেক লোভ লাগতেছিল যে একটা পেড়ে খেয়ে ফেলি, কিন্তু কি করার আছে, এগুলো যার গাছ তারা তো পারতে দিবে না। তো এখানে কিন্তু দেখেন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা গাছে, মানে রাস্তার ধারে যতগুলা গাছে আছে প্রচণ্ড পরিমাণ ফল ফুল ধরে পড়ে আছে। এগুলা যারা দেখাশোনা করে তারাই হয়তো বা মনে হয় খায়। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু বসন্ত বিলাসে চলে আসছি, আর আপনাদেরকে ওই দূর থেকে দেখাচ্ছি বসন্ত বিলাসে চলে আসছি। আর এখানে আমার ভাই, আমার মামতো ভাই, তারপরে আফুর দেবররা এখানে আছে। তো আমরা ভিতরে যাই না, আশেপাশে শুধু ওদের সাথে দেখা করে আমরা কিন্তু ঘুরে চলে আসছি।
বিশ্বাস করবেন না, এই বসন্ত বিলাসটা কিন্তু ছিল না, এখানে 1-1.5 বছর হয়েছে এই বসন্ত বিলাসটা হয়েছে। আর তখন কিন্তু যখন ছিল না তখন কিন্তু এগুলোর আশেপাশে দিয়ে আমরা অনেক হাঁটছি, এসে অনেক ছবি তুলছি আর অনেক মজা করছি। আমাদের স্কুলের সাথে যেহেতু ছিল, আমরা এখানে সব সময় টাইমের জন্য ফ্রেন্ডরা, বান্ধবীরা সবাই মিলে এখানে চলে আসতাম। আর আসতাম যে কী নিয়ে আসতাম জানেন, সবাই মিলে একটার পর একটা, মানে একটা যে যেটা পারে খাবার নিয়ে আসতো, টক জাতীয় খাবার আনতাম। তো আমরা রাস্তার ধারে বসে সবাই মিলে অনেক মজা করে খেতাম। আর দেখেন এই বসন্ত বিলাস করে এখন দুনিয়ার টাকা দিয়ে ঢুকতে হয়, মানে একজনের 400 টাকা করে ঢুকতে হয়। যারা সুইমিং করবে তারা 400 টাকা করে ঢুকবে, তারপর খাওয়া দাওয়াতে এই 400 টাকার ভিতরেই দেওয়া হয়।
আর যারা সুইমিং করবে না তাদের জন্য 200 টাকা টিকিট কাটতে হয়। আর টিকিট কেটে আপনার এখানে 200 টাকার ভিতরেই খাওয়া দাওয়া করতে পারবেন, বুঝছেন? মানে মোটামুটি ভালো আছে। আর ভিতরে তো সব খোলামেলা, তেমন দেখার মতো কিছুই নাই, সব পুকুর আর পুকুর। এগুলো তো আমরা এর আগে দেখছিও। এখন এই সামনের এতটুকু সুন্দর করে সাজাইয়া এখন এখান থেকে মানে দুনিয়ার টাকা নিয়ে তারপরে ঢুকতে হয়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বসন্ত বিলাস আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমরা আজ পর্যন্ত আসতেও পারি নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই, আপুর দেবর ওরা আছে। ওরা আমাদের সাথে যখন শুনছে আমরা আসছি, আমাদের সাথে দেখা করতে আসছিল। আমরা বসন্ত বিলাসের আশেপাশে ঘোরাঘুরি করে এখন চলে যাব আমাদের বাড়িতে, মানে আমার বাড়িতে যাব। ওইখানে কত দূর কাজকর্ম আগাইছে সেগুলো দেখবে। এখানে দেখতে পাচ্ছি ইট চলে আসছে আমাদের বাড়িতে। আর এই যে এসে দেখি যে এত সুন্দর জাম পেকে আছে, তো সবাইকে বললাম যে আমাকে কয়টা জাম পেড়ে দাও গাছ থেকে। তো ওরা থোড়না মানে সকার ঢাল সকার ভেঙে আমার জন্য জাম নিয়ে আসছে। সত্যি আমার কাছে খুব খারাপ লাগছে। এখানে অনেকগুলো কাঁচা জামও ছিল, পাকা জামের থেকে কাঁচা জামগুলো অনেক বেশি ছিল।
আমাদের বাড়িটা
এটা ঘোরাঘুরি করে দেখার পরে এখন জাম নিয়ে চলে যাচ্ছে আমাদের বাড়িতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি জাম খেতে খেতে হাঁটতেছি। আর আজকের ওয়েদারটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তায়, বুঝছেন, মানে যে বাড়িটা এখন নতুন করতেছি ওই বাড়ির রাস্তার পাশেই দেখেন এত সুন্দর গ্রামীণ পরিবেশ, দেখতে মানে প্রাণটা জুড়ে যেতেছে, তাই না? আপনারা ভিডিওতে মানে যতটা বুঝতে পারতেছেন না, কিন্তু সরাসরি দেখতে এটা এত সুন্দর, মানে খোলা আকাশের নিচে দাঁড়ায় আছি যে অনেক শান্তি ফিল হচ্ছিল। যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব। আর আজকে মানে যাওয়া সন্ধ্যা হওয়ার আগে আগে কিন্তু বাসায় যেতে হবে। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাওয়ার মানে যাওয়ার আগে আগে দেখেন অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি আমরা গাড়ি ধরিয়ে এখন বাসার দিকে চলে যাব।
আমরা বাড়িতে আজকের ব্লগটা।
এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।